নমস্কার বন্ধুরা, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের অর্থনীতিকে টার্গেট করতে ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছেন। আর এটি কোনো যেন তেন ট্যারিফ নয়, পুরো এশিয়ার ভেতর সবচেয়ে বেশি ট্যারিফ লাগিয়েছে ভারতের উপর। তাই আমরা ভারতীয়রা ট্রাম্প কাকার উপর ভয়ানকভাবে ক্ষেপে আছি। কিন্তু এখন যদি বলি যে এমন একটি সময় আসতে চলেছে যখন আমরাই কাকার উপর রেগে থাকা ভাইপোরা ট্রাম্প কাকাকে thank you বলবো, তাও আবার মুখে একরাশ হাসি নিয়ে, তাহলে কি আপনারা আমার কথাটি বিশ্বাস করবেন? অবশ্যই নয়। কিন্তু ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের মত পাল্টে যেতে বাধ্য হবে। তাই চলুন কোনো প্রকার ভনিতা বাদ দিয়ে মূল বিষয়টি শুরু করা যাক। আপনারা একটি বিষয় তো সবাই মানেন যে কোনো দেশ তখনই সুপার পাওয়ার হয়ে ওঠে যখন ওই দেশের অর্থনীতি সুপার পাওয়ার হয়ে ওঠে। যেদিন আপনার অর্থব্যবস্থা পাওয়ারফুল হয়ে উঠবে সেদিন আপনার মিলিটারিও পাওয়ারফুল হয়ে উঠবে, আপনার ডিপ্লোমেসিও পাওয়ারফুল হয়ে উঠবে, আর সেদিন আপনিও আমেরিকার মতো কমপ্লিট সুপার পাওয়ার হয়ে উঠবেন। আর চীনের ক্ষেত্রেও এই একই ইকুয়েশন প্রযোজ্য। চীন প্রথমে অর্থনৈতিক সুপার পাওয়ার হয়ে উঠেছে আর এখন আমেরিকার সামরিক শক্তিকেও চ্যালেঞ্জ করার জন্য দ্রুত গতিতে এগিয়ে চলেছে। তারপরও আমেরিকা সোজা চীনের সাথে সামরিক সংঘাতে জড়ায় না। আমেরিকা এমন এমন পদক্ষেপ নেয় যেন চীনের অর্থনীতিকে ড্যামেজ করা যায়, কারণ অর্থনীতি হলো যে কোনো দেশের মেরুদণ্ড। আর অতীতে এই অর্থনৈতিক দুর্বলতার কারণে সামরিক দৈত্য বলে খ্যাত সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছিল। ওই সময় সোভিয়েত ইউনিয়নের কাছে সামরিক শক্তির কোনো ঘাটতি ছিল না, শুধু ঘাটতি ছিল অর্থনীতির, যার ফলে সোভিয়েত ইউনিয়নের diplomacy, soft power, intelligence, military সব কিছুই ভেঙে পড়েছিল আমেরিকার সামনে। আর ঠিক এইসব কারণেই ভারতকেও অর্থনৈতিক সুপার পাওয়ার হওয়া লাগবে যদি কিনা ভারত বিশ্বগুরু হওয়ার স্বপ্নকে সাকার করতে চায়। আর অর্থনীতিকে দ্রুত গতিতে এগিয়ে নেওয়ার জন্য ভারতকে সারা বিশ্বের সাথে ট্রেড অর্থাৎ বাণিজ্য করা লাগবে। এই ট্রেডের ক্ষেত্রে সবথেকে সহজ এবং লাভজনক পথ হলো এফটিএ অর্থাৎ free trade agriment. বিদেশি মার্কেটে ভারতীয় প্রোডাক্ট কোনো প্রকার ট্যাক্স ছাড়াই ঢুকতে পারবে, যার ফলে ভারতীয় প্রোডাক্ট দামে কম হবে এবং বিক্রিও বেশি হবে। আর কথা যখন বিদেশি মার্কেটের আসে তখন দুটি মার্কেট সবচেয়ে বেশি লাভ দিতে পারবে ভারতকে, একটি আমেরিকার মার্কেট এবং অন্যটি ইউরোপের মার্কেট। আর ভারত যদি পুরো ইউরোপ এবং আমেরিকার সাথে এফটিএ সাইন করতে পারে তাহলে ভারতের অর্থনৈতিক সুপার পাওয়ার হওয়াটা কেউ আটকাতে পারবে না। কারণ আমেরিকা এবং ইউরোপের কনজিউমার মার্কেটকে যদি একসাথে যোগ করেন তাহলে তা মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট ট্রিলিয়ন ডলারে পৌঁছায়। অর্থাৎ এই দুই মার্কেটের সাথে এফটিএ করতে পারলে ভারত সোজা ষাট ট্রিলিয়নের বিশাল এক মার্কেটের ফুল অ্যাক্সেস পেয়ে যাবে। এখন প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্পের মাথায় তো ভূত ভর করেছে, আমেরিকার সাথে আপাতত কোনো প্রকার এফটিএ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না, বাকি থাকে ইউরোপ।
ইউরোপ একাই প্রায় ত্রিশ ট্রিলিয়নের কনজিউমার মার্কেট, অর্থাৎ ভারতের জিডিপি থেকে আট গুণ বড় কনজিউমার মার্কেট। এখানকার লোকজন জীবনযাপনের জন্য প্রচুর পরিমাণে খরচ করে। তাই ভারতের সামনে ইইউ এফটিএ একটি সুবর্ণ সুযোগ হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানলে অবাক হবেন যে বিগত দশ বছর ধরে ইউরোপীয় ইউনিয়নের সাথে ভারতের এফটিএ নিয়ে শুধু আলোচনাই হয়ে যাচ্ছিল, কিন্তু কোনো ফল হচ্ছিল না। কারণ ইউরোপ ছোট ছোট বিষয় নিয়ে আনাকানি করত। কিন্তু হঠাৎ করেই এখন একটি খবর সামনে এসছে। স্ক্রিনে দেখুন, ইউরোপীয় ইউনিয়নের সভাপতি উর্সুলা ভন ইউরোপের বাকি নেতাদের সাথে নিয়ে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে টেলিফোনে কথাবার্তা বলেছেন এবং সেখানে বলা হয়েছে ভারত ইউরোপ এফটিএ দ্রুত কমপ্লিট করে নেওয়া হবে। আর ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে এফটিএ ডিল সাইন করানোর ক্ষেত্রে যদি সবচেয়ে বেশি অবদান কারো থেকে থাকে, সে হলো আমাদের ট্রাম্প কাকার। কিভাবে, এবার সেটি শুনুন। আজ থেকে বেশ কিছুদিন আগে ইউরোপের সাথে ডোনাল্ড ট্রাম্প একটি ট্রেড ডিল সাইন করে। ইউরোপ বলেছিল তারা আমেরিকি প্রোডাক্টের উপর কোনো ট্যারিফ লাগাবে না, বিনিময়ে আমেরিকাও যেন ইউরোপের প্রোডাক্টের উপর ট্যারিফ না লাগায়। আর ডোনাল্ড ট্রাম্প এই শর্ত মেনেও নিয়েছিল। কিন্তু হঠাৎ করে কয়েকদিন আগে ট্রাম্প ইউরোপকে ধোকা দিয়ে ইউরোপের প্রোডাক্টের উপর পনেরো পার্সেন্টের ট্যারিফ লাগিয়েছে জোর খাটিয়ে। আর এর ফলে ইউরোপ আমেরিকার সামনে একেবারে চুতিয়া বনে গেছে। এখানেই শেষ নয়, ইউক্রেন ইস্যুতে ডোনাল্ড ট্রাম্প ইউরোপকে পাত্তা না দিয়েই পুতিনের সাথে মিটিং করেছেন এবং পরে ইউরোপের নেতাদের আমেরিকায় ডেকে তাদের সামনে নিজেকে রাজা প্রমাণ করার চেষ্টাও করেছেন। স্ক্রিনে সেই ছবিটি দেখুন, কিভাবে ডোনাল্ড ট্রাম্পের সিংহাসনের আশেপাশে ইউরোপ বসে আছে। ইউরোপ ভালোভাবেই বুঝে গেছে যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার ভয় দেখিয়ে ইউরোপের পকেট ফাঁকা করার কাজ শুরু করেছে। যেমন ধরুন, ন্যাটোর ডিফেন্স বাজেটে বেশি অবদান রাখা বা আমেরিকার সাথে চাপে পড়ে ডিফেন্স ডিল করা ইত্যাদি। তো আমেরিকার কাছ থেকে এই ধরনের প্রতারণার শিকার হয়ে ইউরোপের চোখ খোলা শুরু হয়েছে। ইউরোপ বুঝে গেছে আমেরিকার উপর সম্পূর্ণ নির্ভর হওয়াটা কতটা ভয়ানক তাদের জন্য। তাই ইউরোপ এখন আমেরিকার অল্টারনেটিভ খোঁজা শুরু করেছে। আর আমেরিকার অল্টারনেটিভ হিসাবে বিশ্বে মাত্র দুটি অপশন রয়েছে, চীন এবং ভারত। চীন গণতান্ত্রিক দেশ নয়, আমেরিকার ধ্যান ধারণায় যে দম্ভ বা বলতে পারেন স্বৈরাচারিতা রয়েছে, ঠিক সেই দম্ভ চীনের ভেতরেও রয়েছে। অন্যদিকে ভারত গণতান্ত্রিক দেশ, সামরিকভাবে পাওয়ারফুল হওয়ার পরেও ভারতে কখনো মিলিটারি কু হয়নি, ভারতের আভ্যন্তরীণ রাজনীতিও অনেকাংশেই স্থির। সাথে রয়েছে ভারতের বিশাল জনসংখ্যার বাজার। তাই ইউরোপ ভারতকে অনেকাংশেই ভরসা করতে পারে। এই মুহূর্তে ইউরোপের সবচেয়ে বেশি প্রয়োজন হলো ট্রেডের এবং সিকিউরিটির, আর এই দুই সুবিধা একমাত্র ভারতই প্রোভাইড করতে সক্ষম। বর্তমানে যেখানে ভারতের G D P growth seven point eight percent, সেখানে ইউরোপের বিভিন্ন দেশের জিডিপি গ্রোথ কারো ওয়ান পার্সেন্ট, কারো জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কারো minus zero point five percent এরকম।
এরা ভারতের ওপর ভর করে নিজেদের অর্থনীতিকে চাঙ্গা করতে পারবে। সাথে সাথে ভারত যখন ইউরোপের মার্কেট থেকে পুরোদমে কামানো শুরু করবে, তখন ভারত তার নিজের স্বার্থেই ইউরোপের ওপর রাশিয়ার তীক্ষ্ণ দৃষ্টি পড়াটা আটকানোর জন্য জোর না করলেও অন্তত চেষ্টা অবশ্যই করবে। আর এটি আমি বলছি না, উর্সুলা ভনের একটি পোস্টই এই দিকে ইশারা করছে। উর্সুলা ভন নিজেই স্বীকার করেছেন যে রুশ ইউক্রেন যুদ্ধে একমাত্র ভারতই পারে যুদ্ধবিরাম ঘটাতে। যাই হোক, এই সব বিষয় বিবেচনা করে এখন ইউরোপীয় ইউনিয়ন ভারতের সাথে এফটিএ সাইন করার জন্য তড়িঘড়ি করছে। আর এই সমস্ত জিওপলিটিক্যাল স্থিতি, অর্থাৎ আমেরিকার দ্বারা ইউরোপকে দূরে ঠেলে সরানো, আমেরিকার ওপর ইউরোপের বিশ্বাস কম হওয়া, ইউরোপকে ঘরে ডেকে বারবার অপমান করা, রুশ ভারতের বন্ধুত্বকে আরও বেশি মজবুত করা, ইউক্রেনকে যুদ্ধের মাঝে ঠেলে দিয়ে হাত পেছনে নেওয়া, এই সব স্থিতির পেছনে সবচেয়ে লম্বা হাতটি ছিল আমাদের অরেঞ্জ ম্যান ট্রাম্প কাকার। ট্রাম্পের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে বুঝে হোক আর না বুঝেই হোক, ট্রাম্প ভারতকে অর্থনৈতিক সুপার পাওয়ার না বানিয়ে দমই নেবেন না। এখন আপনারাই বলুন, ট্রাম্প কাকাকে thank you না বলে কোনো উপায় আছে কি? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, জয় হিন্দ।